সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি কবিতা, পাগলীটিও। মূলত এই কবিতাটি বিকলাঙ্গ সমাজ ব্যবস্থাকে অঙ্গুলে নির্দেশ করতেই লেখা হয়েছে। চলুন শোনা যাক। দেখলাম রাস্তার পাশে বসে পাগলিটি একটা সুন্দর ফুটফুটে বাচ্চাকে আদর করছে। দেখলাম অনেক লোক সেখানে জড়ো হয়েছে, কেউ কেউ জামা কাপড় আবার টাকা পয়সাও দিচ্ছে। পাগলিটির কোনো প্রক্ষেপ নেই, সে বাচ্চাটাকে আঁকড়ে আছে। কিছুদিন আগেই শুনেছিলাম পাগলিটি গর্ভবতী। তখন ভাবছিলাম মানুষের কি জঘন্য রুচি, পাগলিও ছাড় পেল না তাদের লালসা থেকে। আজ সেই পৈশাচিক ঘটনায় পৃথিবীতে একরাশ ঘৃণা, লজ্জা মাথায় নিয়ে এলো শিশুটি। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে দেখলাম একটা সরকারি গাড়ি এসে নিয়ে গেল শিশুটিকে। সবাই সমস্বরে বলে উঠল, বাঁচল শিশুটি, বাঁচল, অনাথ আশ্রমে অন্তত সুস্থ থাকবে। আমি ভাবছি অন্য কথা, ভাবছি মানুষ কেমন স্বাভাবিক, কেমন সব সহ্য করে নিয়েছে। কেউ এর পেছনে যারা দায়ী তাদের নিয়ে কোনো প্রশ্নই তুলছে না। কিছু মানুষ একটু আধটু হাসাহাসি করছে মাত্র, কোথাও কোনো প্রতিবাদ নেই, ধিক্কার নেই, ছিচিৎকারও নেই। হোক না কেন মাতাল, তার কি ব্যবস্থা হবে না? মনে রাখুক সমাজ, এরাই মাতাল হয়ে হাত বাড়াচ্ছে সর্বত্র। মনে রাখতে হবে, নিস্তার নেই, নিস্তার নেই কারো। নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা পাগলীটিও, কলমে ও কণ্ঠে surajitdas। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.